রথযাত্রার দিন কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, চলুন আজকে সেগুলোই জেনে নেই। প্রথমেই জেনে নেব রথযাত্রার দিন কি কি করা উচিত। রথযাত্রার দিন বারোটি কাজ করুন, তবেই দেখবেন আপনার দেহ, মন এবং আপনার সংসার শান্তিময় হয়ে উঠবে। এক, জগন্নাথ দেবকে প্রাণ ভরে দর্শন করুন। দুই, জগন্নাথ দেবকে প্রণাম করতে একদম ভুলবেন না। তিন, জগন্নাথ দেবকে একটি তুলসীর মালা দিন। চার, কাঁঠাল, আম্রফল জগন্নাথ দেবকে নিবেদন করুন। পাঁচ, সুযোগ মতো ধূপ দিয়ে আরতি সারুন। ছয়, উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করুন। সাত, রথের রশ্মি ধরে প্রেম ভরে টানুন। আট, জয় জগন্নাথ জয় বলভদ্র বলুন। নয়, জয় মা সুভদ্রা বলে ক্রন্দন করুন। দশ, খিচুড়ি প্রসাদ তো দিতেই পারেন। এগারো, পেট ভরে রথের প্রসাদ সেবা করুন। বারো, আর সকলের জন্য প্রাণ ভরে আশীর্বাদ চেয়ে নিন। এবার আমরা জেনে নেব রথযাত্রার দিন কি কি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চলুন তবে শুরু করি। এক, ভুলেও রথযাত্রার দিনে জুতো বা স্যান্ডেল পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করা যাবে না। দুই, রথযাত্রার দিনে কখনোই দেরি করে ঘুম থেকে ওঠা যাবে না, এতে প্রভু অসন্তুষ্ট হন। তিন, এই দিনে গরিব, অসহায়, দরিদ্র ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেওয়া যাবে না। চার, এই দিনে কাউকে মনে কষ্ট দিয়ে কথা বললে স্বয়ং প্রভু শ্রী জগন্নাথ আঘাত পেয়ে থাকেন। পাঁচ, রথযাত্রার দিনে ভুলেও আমিষ আহার করবেন না। ছয়, রথযাত্রার দিনে ভুলেও পুঁইশাক বা কলমি শাক আহার করবেন না, এতে প্রভু শ্রী জগন্নাথ রুষ্ট হন। সাত, রথযাত্রার দিনে তিতা কোনো প্রকার কিছু খাওয়া যাবে না। আট, এই দিনে ভুলেও বৈষ্ণব অপরাধ করবেন না, এটি সম্পূর্ণ ক্ষমার অযোগ্য।
নয়, রথযাত্রার দিনে তাস, জুয়া বা নেশাজাত দ্রব্য এবং স্ত্রী সঙ্গম থেকে পুরোপুরিভাবে বিরত থাকুন। এতেও প্রভু শ্রী জগন্নাথ রুষ্ট হন। দশ, এছাড়াও রথযাত্রার দিনে কালো পোশাক পরিধান করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এই দিনে পশু পাখিকে কষ্ট দেওয়াও যাবে না। এতে প্রভু শ্রী জগন্নাথ স্বয়ং দুঃখ পেয়ে থাকেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।